সোনালি কত?
200 টাকা কেজি।
সত্যি নাকি চাপা মারতেছেন?
চাপা মারতেছে, আপনি নেন, কত নেবেন আপনি নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারে। বাগমারা কাঁচা বাজারে কেমন দামে সবজি বিক্রি হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আপনি বাজারে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি একবার ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে কিন্তু বাজারে গিয়ে আর আপনাকে ঝামেলা পোহাতে হবে না। চলুন একটু জেনে নেই কি কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কত করে বেচছেন এই সবজি? এই যে ভেন্ডি কত করে?
ভেন্ডি হইলে আপনার 60 টাকা কেজি, পটল 50 টাকা কেজি, শসা 60 টাকা কেজি, লেবু 20 টাকা হালি, আর উস্তা হলো আপনার 80 টাকা কেজি, বেগুন 80 টাকা কেজি, ধুন্দল 40 টাকা কেজি, কলা 30 টাকা হালি, চিচিঙ্গা 50 টাকা কেজি, লাউ 40-50 টাকা পিস,
লাউয়ের দাম তো দেখা যায় অনেকটা কমে গেছে। পেঁপে কত করে বিক্রি করেন?
পেঁপে 20 টাকা কেজি।
পেঁপে 20 টাকা কেজি, লাউ 40-50 টাকা পিস। আলহামদুলিল্লাহ লাউয়ের দাম অনেক কমে গেছে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন দেশিটা?
দেশিটা 110 টাকা। হ্যাঁ, এই বড়টা আছে 120 টাকা।
ইন্ডিয়ান এগুলা খায় না কেউ,
না, এই দেশি দেশি বড় বাতা।
এটা দেশি।
আলু আছে 60 টাকা কেজি।
আলু 60।
আদা হইলো 200 220 টাকা কেজি।
তো দেশি আদা, এটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশি আদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। নতুন দোকানদার?
না, পুরান দোকানদারের কাছে জিজ্ঞেস করি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত করে বিক্রি করতেছেন মুরগি?
ব্রয়লার মুরগি?
হ্যাঁ,
ব্রয়লার বেচতেছি ভাই 160 টাকা।
160। আর এই যে এই সোনালি আছে না?
সোনালি, সোনালি ভাই 200 টাকা কেজি।
সোনালি কত?
200 টাকা কেজি।
সত্যি নাকি চাপা মারতেছে?
চাপা মারতেছে, আপনি নেন, কত নেবেন আপনি নেন।
এই তো, এই যে দেখেন, এই যে অনেকেই বলে, দেখছেন, এই যে দেখেন, এই যে শুনেন, অনেকেই বলে যে চাপা মারে।
আপনি নেন মেয়ে, কত নেবেন? হ্যাঁ, চাপা মারে।
200 টাকা, 200 টাকা কেজি সোনালি। আসুন বাগমারা বাজারে আসুন,
বাগমারা বাজার আহেন 200 টাকা সোনালি।
আরেকবার কোন।
বাগমারা বাজার আহেন 200 টাকা কেজি সোনালি। কত লাগবে নিয়ে যান আমার কাছ থেকে।
এই যে দেখেন, এই যে সুন্দর কথা, সুন্দর কথা ভাই।
বাগমারা বাজার,
হ্যাঁ, বাগমারা বাজারে এই ভাইরে আসলে দেখলেই চিনতে পারবেন আপনারা, ঠিক আছে?
দেখলে চিনতে পারবেন। হ্যাঁ,
সোনালি 200 আর হচ্ছে ব্রয়লার 160।
ব্রয়লার 160।
আলহামদুলিল্লাহ কমে গেছে। এই সোনালি না 300-র উপর আসছিল ভাই। বেগুন কত করে বিক্রি করতেছেন স্যার?
বেগুনি 100।
100। আর এই যে মরিচ, এটা কি ইন্ডিয়ানরা তো দাবি করে এই মরিচ নাকি ইন্ডিয়া থেকে আসতেছে।
মরিচ এলাকার মরিচ ইন্ডিয়া থেকে আসে।
এটা কি কোন জায়গার?
এটা আমার ক্ষেতের মরিচ, এলাকার।
আপনার ক্ষেতের মরিচ? আপনার ক্ষেত কি ইন্ডিয়া না বাংলাদেশে?
আমার বাংলাদেশে, আমার ইন্ডিয়া দাম কে? হ্যাঁ, ইন্ডিয়া
তাইলে ওই যে ইন্ডিয়ানরা দাবি করে যে মরিচ যত যায় সব আমগো দেশ থেকে, আমগো দেশে নাকি মরিচ গাছ নাই।
ইনশাল্লাহ আছে, আইসা পড়বো।
কত লাগবো ইন্ডিয়ান গো লাগবো কত? পাঠাই দিতে পারবেন কয়েক টন?
হ্যাঁ, কয়েক টন পাঠাবো আর কদিন পরে, আর কয়েকটা দিন কয়েক টন পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই কিন্তু বেচতেছে কাঁচামরিচ। এটা কত করে লাগাইছেন কাঁচামরিচ আজকে?
আজকে লাগাইছি 200 টাকা কেজি ভাই।
50 টাকা পোয়া।
পোয়া 50।
যাক, আলহামদুলিল্লাহ। আর 1 কেজি নিলে তো 10 টাকা ছাড় আছে এমনিতে।
হ্যাঁ, ছাড় আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে শাপলা?
আজকে শাপলা 15 টাকা, মূলা শাক 10 টাকা, লতি 20 টাকা।
15 টাকা, মূলা শাক 10 টাকা, লতি 20 টাকা। ওকে, ধন্যবাদ। এই যে দেখেন, এই যে লোক খালি প্রতিদিন আমারে কয় যে আমারে ভাইরাল করে না, ঠিক আছে? এই যে আজকে আইলাম ওনার একটু ভাইরাল করতে। কেমন আছেন?
শাপলা 10 টাকা।
শাপলা 10 টাকা নিয়ে পাল্লা পাল্লি লাগাইছেন, আবার ক্যামেরা সবাই।
হ্যাঁ, আর ডাঁটা 20 টাকা বাগা। আজকে জাগাইছি।